Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ডেপথ অফ কোরআনের বাংলা ভাষ্যে ৬৪তম পর্ব উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকে আমরা সূরা আল-আরাফ, পবিত্র কোরআনের ৭ নম্বর সূরা আল আরাফের ১৫৭ আয়াত থেকে ১৭০ আয়াত তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজ তারিখ হলো ২৯শে শাওয়াল, বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার মোতাবেক ২৯শে শাওয়াল ১৪৪৬ হিজরি, ২৮শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ এবং ১৫ই বৈশাখ ১৪৩২ বাংলা সন। আজ আমরা সূরা আল আরাফের প্রসঙ্গে কিছু ইন্ট্রোডাক্টরি কথা, সূচনামূলক কথা, সূরা আল আরাফ যখন শুরু হয় তখন প্রথম তিনটা পর্বে বলেছি। আরাফের শুধু সূরাটি শুরু হয়েছে এই শব্দ থেকে, আরাফ। আরাফ হচ্ছে বহুবচন, এক বচন হচ্ছে ওরফ। এর অর্থ আমাদের এই আরাফের অর্থ হচ্ছে উঁচু জায়গা। পবিত্র কোরআনে আরাফ আসার পিছনে কারণ হলো জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটু উঁচু জায়গা থাকবে, যেখানে অবস্থান নেবে ওই সকল বান্দা যাদের নেকি এবং বদি, ভালো এবং মন্দ সমান সমান। তারা জান্নাতও দেখবে, তারা জাহান্নামও দেখবে এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে থাকবে, প্রার্থনা করতে থাকবে যে আমাদেরকে জান্নাতবাসীদের সঙ্গে মিলিয়ে দেন, আমাদেরকে জাহান্নামবাসীদের সঙ্গে মিলাবেন না। সেই শব্দটা থেকে এই শব্দটা এসছে। আমরা এখানে অনেক কিছু আলোচনা করা হয়েছে ইতিমধ্যেই এই পর্বে সূরা আল আরাফে অন্ততপক্ষে পাঁচজন পবিত্র নবী রসুলের আলোচনা এখানে এসে গেছে। এখন যেটা চলছে সেটা হচ্ছে সূরা, সেটা মুসা আলাইহিস সালামের উম্মতদের প্রসঙ্গে আলোচনাটা চলছে। এখানে বারবার আহ্বান করা হচ্ছে সত্যের পথে আসার জন্যে, বারবার মনে করায় দেওয়া হচ্ছে যে তাদের কিতাবে তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছে সেটা, আর পবিত্র কোরআন যখন ওহী হিসাবে আসছে সেখানে তাদেরকে ডেকে বলা হচ্ছে যে তোমরা যারা মুসা আলাইহিস সালামের উম্মত ছিলে তোমাদের জন্য এই সংবাদটা দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে ইতিহাস এবং বর্তমান, ইতিহাস বলতে মুসা আলাইহিস সালামের আমল এবং বর্তমান বলতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসছিল ওই আমলের ঘটনাগুলো এখানে আলোচিত হয়েছে। এখানে মান্না এবং সালোয়ার শব্দ উচ্চারিত হয়েছে, আসমান থেকে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অদৃশ্য থেকে গায়েবীভাবে দেওয়া যে খাদ্যদ্রব্য বনি ইসরায়েলের কাছে আসতো সেটার নাম মান্না এবং সালওয়া, সে প্রসঙ্গটি এখানে এসছে।
এবং এখানে একটা শব্দ এসছে নবী আল উম্মি, নবী আল উম্মি, নবী আল উম্মি শব্দটির অর্থ করা হয়েছে এখানে এই ট্রান্সলেশনে আছে যে পড়াবিহীন অদৃশ্যের সংবাদদাতা রসুল, বা বলা হয়েছে যে তার পড়াবিহীন অর্থাৎ পড়েন নাই সেটা, কিন্তু তার কাছে জ্ঞান ছিল, জ্ঞানহীন না। আমরা এখন আমাদের মূল বক্তব্যে যাচ্ছি, তার আগে দরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সংক্ষিপ্ততম দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটি ক্ষুদ্র এক বাক্যের দরুদ শরীফ যেটি আমি তেলাওয়াত করি অনেক সময়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আমরা পবিত্র কোরআনের তেলাওয়াত মূল পর্বে চলে যাচ্ছি। যে কিতাব থেকে তেলাওয়াত এবং অর্থ করব সেটি হচ্ছে আলা হযরত ইমাম মোহাম্মদ আহমদ রাজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক করা তরজমায়ে কোরআন, যেটির নাম কানজুল ঈমান, ও হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক করা তাফসীর নুরুল ইরফান, এবং এই দুইটির সমন্বয়কৃত বঙ্গানুবাদ মাওলানা করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম নিবাসী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়ামুরুহুম বিল মা'রুফি ওয়ালা ইয়ানহাহুম আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইউদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলালাল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউ আন-নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন।
কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। ওয়া মিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। ওয়া কাত্তা'নাহুম ইসনাতাই আশরাতা আসবাতান উমামা ওয়া আওহাইনা ইলা মূসা ইয ইসতাসকাহু কওমুহু আন ইদরিব বিআসাকাল হাজার ফানবাজাসাত মিনহু ইসনাতা আশরাতা আইনা قد علم كل أناس مشربهم وظللنا عليهم الغمام وأنزلنا عليهم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. وإذ قيل لهم اسكنوا هذه القرية وكلوا منها حيث شئتم وقولوا حطة وادخلوا الباب سجدا نغفر لكم خطيئاتكم سنزيد المحسنين. فبدل الذين ظلموا منهم قولا غير الذي قيل لهم فأرسلنا عليهم رجزا من السماء بما كانوا يظلمون. واسألهم عن القرية التي كانت حاضرة البحر إذ يعدون في السبت إذ تأتيهم حيتانهم يوم سبتهم شرعا ويوم لا يسبتون لا تأتيهم كذلك نبلهم بما كانوا يفسقون. وإذ قالت أمة منهم لما تعظون قوما الله وإذ قالت أمة منهم لما تعظون قوما الله مهلكهم أو معذبهم عذابا شديدا قالوا معذرة إلى ربكم ولعلهم يتقون. فلما نسوا ما ذكروا به أنجينا الذين ينهون ইয়ানহাউনা আনিস সুই ওয়া আখাযনাল্লাযীনা যালামু বিআযাবিহিম বাইসিম বিমা কানু ইয়াফসুকুন। ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, কিরাদাতান খাসিইন। ওয়াইজ তাআযানা রাব্বুকা লা ইয়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। ওয়াকাতা'নাহুম ফিল আরদি উমামা মিনহুমুস সালিহিনা ওয়া মিনহুম দুনা যালিকা ওয়া বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন ওয়ারিসুল কিতাবা ইয়াখুযুনা আরদা হাযাল আদনা ওয়া ইয়াকুলুনা সায়ুগফারু লানা ওয়া ইন ইয়াতিহিম আরাদুম মিসলুহু ইয়াখুযুহু আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাবি আল্লা ইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হাক্কা ওয়া দারাসু মা ফীহি ওয়াদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন। ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। সাদাকাল্লাহুল আযীম, সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আমরা এখন বাংলা অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। 157 নম্বর আয়াত, ওইসব লোক যারা দাসত্ব করবে এ পড়াবিহীন অদৃশ্যের সংবাদদাতা রসুলের। আরবিটা পড়ি, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যিল উম্মিয়্যিল। ইয়াত্তাবিউনা মানে যারা দাসত্ব করবে, তারা তাবেদার থাকবে রসুলের। কোন রসুলের? যে রসুল নবীল উম্মিয়া, উম্মি নবী। ওইসব লোক যারা দাসত্ব করবে এই পড়াবিহীন অদৃশ্যের সংবাদদাতা রসুলের, যাকে লিপিবদ্ধ পাবে নিজেদের নিকট তাওরাত ও ইনজিলের মধ্যে।
এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটি বৈশিষ্ট্যের কথা বা বলা হয়েছে। যথা, তিনি তাদেরকে সৎকর্মের নির্দেশ দেবেন, অসৎ কাজে বাধা দেবেন, মন্দ কার্যাদিকে হারাম বা কঠোরভাবে নিষিদ্ধ করবেন, সমস্যার সমাধান দেবেন, চাহিদা পূরণ করবেন, বালা মুসিবত অপসারণ করবেন এবং অভাবীর প্রয়োজন মতো আশানুরূপ দানশীল হবেন। আয়াত এরকম অর্থটা আনুষ্ঠানিকভাবে তিনি তাদেরকে সৎকর্মের নির্দেশ দেবেন, অসৎ কাজে বাধা দেবেন, তার পবিত্র বস্তুগুলো তাদের জন্য হালাল করবেন এবং অপবিত্র বস্তুসমূহ তাদের উপর হারাম করবেন। আর তাদের উপর থেকে ওই কঠিন কষ্টের বোঝা ও গলার শৃঙ্খলা যা তাদের উপর ছিল নামিয়ে অপসারিত করবেন। সুতরাং ওই সব লোক যারা তার উপর ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং ওই নূরের অনুসরণ করে যা তার সাথে অবতীর্ণ হয়েছে, তারাই সফল কাম হয়েছে। 158 নম্বর আয়াত। আপনি বলুন, হে মানবকুল, আমি তোমাদের সবার প্রতি ওই আল্লাহর রসুল যে আসমান ও জমিনের বাদশাহী একমাত্র তারই, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত করেন ও মৃত্যু ঘটান। সুতরাং ঈমান আনো আল্লাহ এবং তার পড়াবিহীন অদৃশ্যের সংবাদদাতা রসুলের উপর, যিনি আল্লাহ ও তার বাণীসমূহের উপর ঈমান আনেন এবং তারই গোলামি করো, তবেই তোমরা পথ পাবে। 157 নম্বর আয়াতে একবার এসছে শব্দটি আন-নবিয়্যুল উম্মিয়ে, এবং 158 নম্বর আয়াতেও এসছে শব্দটি ওয়ার রাসূলিহিন নবিয়্যিল উম্মিয়ে। 159 নম্বর আয়াত, এবং মূসার সম্প্রদায় থেকে এমন এক দল রয়েছে যারা সত্য পথের সন্ধান দেয় এবং তা দ্বারা ন্যায় বিচার করে। 160, এবং আমি তাদেরকে 12টা গোত্রে তথা দলে বিভক্ত করেছি, আর আমি ওহী প্রেরণ করেছি মূসার প্রতি যখন তার নিকট তার সম্প্রদায় পানি চেয়েছে। ওহী কি ছিল? এই পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করো, অতঃপর সেই থেকে তা থেকে 12টা প্রস্রবণ ফেটে বের হলো এবং প্রত্যেক গোত্র নিজ নিজ ঘাট চিনে নিল। এবং আমি তাদের উপর মেঘকে ছায়া বিস্তারকারী করেছি এবং তাদের উপর মান্ন আমরা উচ্চারণ করেছি যে মান্না ওয়া সালওয়া, মান্না ওয়া সালওয়া অবতারণ করেছি এবং নির্দেশ দিয়েছি, খাও আমার প্রদত্ত পবিত্র বস্তুসমূহ। এবং তারা আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু নিজেদের আত্মারই ক্ষতি করেছিল। 161। এবং স্মরণ করো যখন তাদেরকে বলা হলো, এই শহরে বসবাস করো এবং এর মধ্যে যেখানে ইচ্ছা আহার করো, আর বলো গুনাহ ঝরে যাক, এবং দরজায় সাজদা বনত হয়ে প্রবেশ করো, আমি তোমাদের গুনাহ ক্ষমা করে দেব, অবিলম্বে সৎকর্মপরায়ণদেরকে অধিক দান করব। অতঃপর তাদের মধ্যে জালিমগণ বাক্য বদলে দিল সেটারই বিপরীত যা বলার জন্য তাদের প্রতি নির্দেশ ছিল। সুতরাং আমি তাদের উপর আসমান থেকে শাস্তি প্রেরণ করলাম তাদের জুলুমের বদলাস্বরূপ। 163। এবং তাদেরকে জিজ্ঞাসা করুন ওই জনপদের অবস্থা যা সমুদ্র তীরে অবস্থিত ছিল যখন তারা শনিবার সম্বন্ধে সীমা লঙ্ঘন করত। ইহুদিদের কাছে শনিবার ছিল গুরুত্বপূর্ণ দিন, পবিত্র দিন, যেমন আমাদের নিকট শুক্রবার জুমার দিন, জুমাবার। এবং তাদেরকে জিজ্ঞাসা করুন ওই জনপদের অবস্থা যা সমুদ্র তীরে অবস্থিত ছিল যখন তারা শনিবার সম্বন্ধে সীমা লঙ্ঘন করত, যখন শনিবারে তাদের মাছগুলো পানির উপর সাঁতার কেটে তাদের সামনে আসত, এবং যেদিন শনিবার হতো না সেদিন আসত না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করতাম তাদের নির্দেশ অমান্য করার কারণে। এবং যখন তাদের মধ্য থেকে একদল বলল, কেন সদুপদেশ দিচ্ছ ওই সব লোককে যাদেরকে আল্লাহ ধ্বংসকারী কিংবা কঠোর শাস্তিদাতা? তারা বলল, তোমাদের রবের নিকট ওজর রূপে পেশ করার জন্য, এবং হয়তো তাদের ভয় হবে। অতঃপর যখন তারা ভুলে গেল যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমি উদ্ধার করেছি ওই সব লোককে যারা অসৎকর্ম থেকে নিবৃত করত, এবং জালিমদেরকে মহাশাস্তি দ্বারা পাকড়াও করেছি তাদের নির্দেশ অমান্য করার বদলাস্বরূপ। 166 নম্বর আয়াত। অতঃপর যখন তারা নিষেধ সূচক হুকুমের প্রতি ঔদ্ধত্য প্রদর্শন করল, তখন আমি তাদের উদ্দেশ্যে বললাম, হীন বানর হয়ে যাও।
167। এবং যখন আপনার রব নির্দেশ শুনিয়ে দিলেন যে অবশ্যই তিনি কিয়ামতের দিন পর্যন্ত তাদের উপর এমন সব লোককে প্রেরণ করতে থাকবেন যারা তাদেরকে কঠিন শাস্তি ভোগাতে থাকবে। নিঃসন্দেহে আপনার রব শীঘ্রই শাস্তিদাতা এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। 168 নম্বর আয়াত। এবং তাদেরকে আমি দুনিয়ায় বিভক্ত করেছি দলে দলে, তাদের মধ্যে কতেক সৎকর্মপরায়ণ এবং কতেক অন্যরূপ। আর আমি তাদেরকে মঙ্গল ও অমঙ্গল দ্বারা পরীক্ষা করেছি যাতে তারা প্রত্যাবর্তন করে। অতঃপর তাদের স্থলে তাদের পরে ওই অযোগ্য উত্তর পুরুষ এসেছে যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে। তারা এই দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, এখন আমাদেরকে ক্ষমা করা হবে। আর যদি অনুরূপ সামগ্রী তাদের নিকট আরও আসে তবে তারা তাও গ্রহণ করে। তাদের নিকট থেকে কি কিতাবের মধ্যে এই মর্মে অঙ্গীকার নেওয়া হয়নি যে তারা আল্লাহর দিকে সম্পৃক্ত করবে না, এক্সেপ্ট শুধু সত্য ব্যতীত? এবং তারা তা পড়েছে, আর নিশ্চয়ই খোদাভীরু পরকালীন ঘরই শ্রেয় খোদাভীরুদের জন্য। সুতরাং তোমাদের কি বিবেক নেই? আজকের আলোচনার শেষ আয়াত 170 নম্বর আয়াত। এবং ওই সব লোক যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে এবং তারা নামাজ কায়েম রেখেছে, আমি সৎকর্মপরায়ণদের শ্রমফল বিনষ্ট করি না। আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।